ক্যান্ডি লেকের পশ্চিম পাশে আমরা একটি রেস্ট হাউসে দাঁড়িয়ে আছি। এখন সকাল 7টা 10 মিনিট বাজে। আমরা ক্যান্ডি থেকে আবার এক রাত আমরা স্টে করলাম। কালকে বিকেলে এসেছি, কিন্তু আমাদের কালকে ফ্লাইট, এ কারণে আজকে আমরা পুনরায় চলে যাচ্ছি কলম্বো সিটিতে। আমরা দুপুরের মধ্যে কলম্বো সিটিতে পৌঁছলে আমরা দুপুর থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত আমরা কেনাকাটা করবো এবং কলম্বো সিটি ঘুরবো। একটু পরে আমরা রওনা হয়ে যাবো। এখন সকাল 6টা 10 মিনিট বাজে। আমি এখানে ভিউ পয়েন্ট আপনাদের দেখাবো। কালকে বিকেলে এসে আমরা ক্যান্ডি লেক ঘুরেছি এবং সকালে আমরা ক্যান্ডি লেক ঘুরবো। আর এই ফাঁকে আমরা যে হোটেলে রয়েছি আশেপাশের ভিউটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটি পাহাড়ের উপরে লেক এবং পাহাড়ের উপরে এগুলা বিভিন্ন এসব রেস্ট হাউস, পাহাড়ের উপরে সারি সারি রেস্ট হাউস, একদম পরিচ্ছন্ন শহর। আমি দেখাচ্ছি এই ছোট ছোট পথ দিয়েই বেরিয়ে যেতে হয় লেকে এবং লেক থেকে ক্যান্ডি শহরে, Kandy mountain, Kandy falls, Elephant Falls সবগুলো যেতে হয় পর্যটন কেন্দ্রগুলোতে এই পথ দিয়েই। এবং এই পাশেই লেক, ক্যান্ডি লেকটি আমরা দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখা যাচ্ছে না। এখানে বিভিন্ন রেস্ট হাউস এবং বিল্ডিং ভবনের কারণে। এই পথ দিয়ে আমাদের রেস্ট হাউসে ওঠার পথ। প্রিয় ভিউয়ার্স, কাঠবিড়ালি দেখেন কারেন্টের তারে কাঠবিড়ালি দৌড়াচ্ছে এবং বানরে এই ইন্টারনেট লাইন নষ্ট করে দিয়েছে, ফলে ইন্টারনেট ছাড়াই আমরা কাল রাত থেকে এখানে রয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। আপনাদের সাথে ক্যান্ডি শহরে আছি, শহরের উপকণ্ঠে আছি আমরা। এরপর দেখাবো ক্যান্ডি লেক আপনাদেরকে। ততক্ষণ আপনারা সাথেই থাকুন।